গরমকালে আমরা সাধারণত সেই রকমই রান্না করতে পছন্দ করি যেটা খুব সহজে হয়ে যায় এবং যেটা শরীরকে ঠান্ডা রাখে। তো আজকে আমি এইরকমই একটি রেসিপি শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি কয়েকটি পটল এবং সেগুলোতে অল্প অল্প খোসা রেখে ভালো করে ছিলে নিয়েছি এবং সেটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং সাইড থেকে অল্প অল্প করে চির লাগিয়ে দিয়েছি। পটলটা পুরো গোটাই রয়েছে, এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেলে আমি পাঁচ মিনিট এটাকে রেখে দিলাম। তারপরে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। সবজিটা ভালো করে ভাজলে টেস্টও ভালো হবে। এই জন্য বেশ পরিমাণে তেল নিয়ে আমি এখানে রাইস ব্রান অয়েল ইউজ করেছি, আপনারা চাইলে সর্ষের তেল ইউজ করতে পারেন। সেখানে হালকা আছে পটলগুলিকে বেশ খানিকক্ষণ সময় ধরে হালকা লালচে করে ভেজে তুলে রাখবো। পটলগুলি যে সময় ভাজা হচ্ছে সেই সময় আমি একটি মশলা বানিয়ে নিচ্ছি। এর জন্য এক চামচ পরিমাণ সর্ষে এবং প্রায় দু চামচ পরিমাণ পোস্ত দিয়ে আমি প্রথমে গ্রাইন্ডারে শুকনোভাবে চালিয়ে নিলাম। এতে একটা পাউডার তৈরি হয়ে গেল। এই দেখুন কেমন একটা পাউডার তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটার একটা দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পটলগুলোও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি কড়াই থেকে তুলে নেব। পটলগুলিকে কড়াই থেকে তুলে নেওয়ার পর তেলটা আমি একটু কম করে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার এটাকে একটু নাড়াচাড়া করার পর আমি হাফ ইঞ্চের মতো আদার একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটি দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এই মশলাটি কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা সর্ষে এবং পোস্তর পেস্ট এবং তাতে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি খানিকক্ষণ হালকা আছে খানিকক্ষণ ভাজা ভাজা করব। সর্ষে খুব বেশি ভাজতে হয় না, তাতে সর্ষে তেতো হয়ে যায়। তো খুব অল্প পরিমাণ অল্প আছে এটাকে জল দিয়ে খানিকক্ষণ আমি হালকাভাবে নাড়াচাড়া করে নেব। এইবার এই মশলাটি একটু নাড়াচাড়া করে নেবার পর এতে মিশিয়ে দেবো ফেটানো টক দই। আমি প্রায় চার চামচ পরিমাণ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে সেটাকে আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম এবং হালকা আছে এটাকে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে এভাবে নাড়াচাড়া করলে দইয়ের থেকে একটা তেল বেরিয়ে আসতে শুরু করে। এই যে এবার আমাদের মশলাটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলি অ্যাড করে দেবো আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর চিনি। যে যতটা পরিমাণে সবজি অ্যাড করা হবে সেটা দেখেই আন্দাজ মতো নুন আর অল্প পরিমাণে চিনি আমি অ্যাড করে দেবো। পটলটি দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প পরিমাণে জল দিয়ে আমি ঢাকা দিয়ে এটা দু থেকে তিন মিনিটের জন্য সিদ্ধ হতে দিয়ে দেবো। এইভাবে করে মাঝে মাঝে সিদ্ধ হওয়ার সময় মাঝে মাঝে ঢাকনা খুলে হালকাভাবে নেড়ে নিতে হবে। এইভাবে চার থেকে পাঁচ মিনিটের মধ্যে আস্তে আস্তে পটলগুলি সিদ্ধ হয়ে খানিকক্ষণ সময় ধরে ঢাকা দিয়ে পটলগুলোকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করতে হবে যাতে পটলগুলি নিচে লেগে না যায়। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি খুন্তির সাহায্যে একটুখানি কেটে পটলটা চেক করে নিয়েছি। এবার তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে।
তো এবার দই পটল তৈরি হয়ে গেছে। এরকম একটি সবজি গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করবে, কারণ এতে দই ইউজ করা হয়েছে এবং পটলও একটি ঠান্ডা সবজিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।